চাচা এবার মনে হয় গু বাড়াইতে পারে।
ও ঘুমা মরে গেল গো, দুদিন থেকে হাগা হস না।
শালা এর আগে একজন আর চিকিৎসা করতে গেল, তোর মেলায় খারাপ বেড়া, মুখ ভেড়া খালি সিরকে দিয়েছিল। এবার শুনছি নাকি কষা হাগা। এবার গেলেও যদি সিরকে দেয়নি তাহলে আমার যে মান সম্মান নষ্ট হয়ে যাবে নি। কই চাচা, রহিম চাচা বাড়িতে আছেন গো?
এবারে ডাক্তার এসেছেন, আসো বাড়ির মধ্যে আসো, সলের কাজ বসো।
এর আগে তো সিরকে না ব্যারাম হয়েছিল, এবার আবার কি ব্যারাম হলো?
কি চিকিৎসা করে গেলি বারে? আগে তো সির কেছিল, এবার ওই ওষুধ খাওয়া দুদিন থেকে আর হাগা হয়েছে না, পেট লিয়ে থামতে পারছে না বাবা।
থামেন, রোগীর কি হয়েছে দেখছি। এর এটা এমনি চিকিৎসা হবে না চাচা, এর প্রাকৃতিক চিকিৎসা লাগবে, একটা পানের বুটা লিয়ে আনেন।
আচ্ছা ঠিক আছে বাবা, এ তো লেও পানের বোটা, লে চিকিৎসা করো।
अच्छा।
রোগীর অবস্থা মেলায় খারাপ, এর আগে ভুল ওষুধ দেওয়া হয়ে গেছে, টাইট হয়ে আছে, একবারে ঢুকছে না জি। চাচা এবার মনে হয় গু বাড়াইতে পারে।
বলেন কি?
চাচা রোগী তুলে বসান।
अच्छा।
এর আগে শালা রোগীর চিকিৎসা করতে এসে দিল সিরকে, এবার আবার খুঁট লাইন উঠে ঢুকছিল না, হঠাৎ করে ঢুকে গেল তে আবার শালা আবার সিরকে দিল। আর চিকিৎসাই করবো না রোগীর শালা। হাট।